ইলিশের বদলে ধরা পড়ছে পাঙাশ। মতলবের ষাটনল থেকে হাইমচরের চরভৈরবীর মোট ৭০ কিলোমিটার পদ্মা মেঘনা নদীর অভয়াশ্রম এলাকায় ২ মাসের নিষেধাজ্ঞা শেষে জেলে ও আড়তদারদের পদচারণায় সরব চাঁদপুর বড় স্টেশন মৎস্য অবতরণ কেন্দ্র। তবে এবারের চিত্র একেবারেই ভিন্ন। ইলিশের জন্য মৎস্য অবতরণ কেন্দ্রটি জনপ্রিয় হলেও এবার সেই স্থান দখলে নিয়েছে পদ্মা নদীর বড় বড় পাঙাশ। জেলেরা নদীতে কাঙ্ক্ষিত ইলিশ না পেলেও ঝাঁকে ঝাঁকে ধরছেন বড় আকারের সব পাঙাশ। কোনো কোনো জেলের এক একটি নৌকা থেকেই দিনে ৪০ থেকে ৪৫টি পর্যন্ত পাঙাশ ঘাটে নামাতে দেখা গেছে। জেলেরা বলছেন, ১২ আঙুল ফাইল ডোম জালে আটকা পড়ছে পাঙাশ, আর ইলিশ না পেয়ে এখন পাঙাশ বিক্রি করেই উঠাতে হচ্ছে ট্রলারের তেল সহ নিজেদের খরচ। পুরান বাজারের জেলে কাদির বলেন, ঘন্টার পর ঘন্টা জাল ফেলেও নদীতে আমরা ইলিশ পাচ্ছি না। ছোট ছোট কিছু জাটকা পাচ্ছি, যা দিয়ে তেল খরচ উঠছে না। কিভাবে সংসার চালাবো তা নিয়েই দুশ্চিন্তায় রয়েছি। তবে পাঙাশ পাওয়ায় এখন পর্যন্ত কিছুটা স্বস্তিতে রয়েছি। চাঁদপুর মৎস্য সমবায় সমিতির সাধারণ সম্পাদক হাজী শবে বরাত বলেন, এখানে সর্বনিম্ন ৫ কেজি থেকে ১৫ কেজি ওজনের পাঙাশ পাওয়া যাচ্ছে। আর এই সব পাঙাশের দাম হচ্ছে ৬৫০ থেকে ৭৫০ টাকা। প্রতিদিন গড়ে ১০০ মণ পাঙাশ বিক্রি হচ্ছে। পদ্মার পাঙাশ সুস্বাদু হওয়ায় এর চাহিদা চাঁদপুর জেলা সহ সারা দেশে বেড়েছে।